চলো আমরা নামাজটা আদায় করে নেই, এরপরে সবাই মিলে বিশ্ব নবীজিকে আমরা দেখতে যাব। কয়েকজন সাহাবী ডাক দিয়ে বলল, ভাই ওমর, যদি তাই করতে হয় তাহলে তুমি ইমামতি করো, তো আমরা নামাজটা আদায় করে নেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আওয়াজ দিয়ে দিলেন, ও নবীজির সাহাবী ভাইয়েরা আমার, যেই জায়গায় দাঁড়িয়ে বিশ্ব নবীজি ইমামতি করেছেন ওই জায়গায় দাঁড়িয়ে ইমামতি করার যোগ্যতা আমি উমরের নাই। একটু মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কাকে দিয়ে ইমামতি করানো যায়। তিনি খুঁজতে লাগলেন একজন ব্যক্তিকে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে লাগলেন। তিনি খুঁজতে খুঁজতে দেখলেন মসজিদ নববীর সামনের কাতারের ডাইন প্রান্তে কোণারের মধ্যে বসে ছোট্ট বাচ্চার মতো হাউ মাউ করে কান্নাকাটি করতেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার কাছে গেলেন, কয়েকজন সাহাবীকে ডাক দিয়ে নিয়ে সেখান থেকে তাকে তোলার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু তুলতে পারতেছেন না। এত পরিমাণ কান্নাকাটি করেছেন, অবুঝ শিশুর মতো কান্নাকাটি হাউমাউ করে করতেছে। তাকে তোলার জন্য চেষ্টা করেন, তুলতে পারেন না। কয়েকজন সাহাবী মিলে তাকে সেখান থেকে তুলে নিয়ে এসে নামাজের ইমামতির জায়গায় দাঁড় করাবেন, কিন্তু দাঁড় হতে পারতেছেন না, শরীর এত দুর্বল হয়ে গেছে কাঁদতে কাঁদতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বক্তব্য দিয়ে দিলেন, ভাই আবু বকর, এটা কিন্তু অন্য জায়গা না, এটা হচ্ছে নামাজের জায়গা। এই কথা যখন তিনি বলেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হয়ে দাঁড়িয়ে গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ভাই ওমর, আমি তো ইমামতি করব, তো ইকামতটা দিয়ে দাও, একসাথে নামাজটা জামাতে আদায় করে নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দেওয়া শুরু করে দিলেন। ইকামত দেওয়ার জন্য শব্দগুলো তিনি উচ্চারণ করতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এতদূর পর্যন্ত ভালো করে উচ্চারণ করতে পেরেছেন। যখনই তিনি উচ্চারণ করেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা যখনই তিনি উচ্চারণ করেছেন, পশ্চিম দিকে মাথাটা রাখতে পারেন নাই, মুখটাকে ফেরায় দিয়া বিশ্ব নবীজির ঘরের হুজরার দিকে মাথাটা করে দিয়া চিৎকার দিয়ে পড়তেছেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এবার তো মনে হচ্ছে তিনি বলতেছেন নবীজির পিছনে নামাজ পড়ার থেকে আমরা মনে হয় মাহরুম হয়ে গেলাম। চিৎকার দিয়ে তিনি পড়তেছেন এমন সময় নবীজির হুঁশ ফিরে আসলো। তিনি শুনতে পেলেন মসজিদে নববীর মধ্যে চিৎকারের আওয়াজ শোনা যায়। নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, মসজিদে নববীর মধ্যে এত চিৎকার চেঁচামেচি শোনা যায়, কারণটা কি, কি হয়েছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুপস্থিতিতে আপনার সাহাবীরা আমার বাবার ইমামতিতে নামাজ শুরু করে দিয়েছে। নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, যদি তাই হয়ে থাকে আমি তো উঠতে পারতেছি না, আমাকে বিছানা থেকে একটু তোলায় বসাও, আমি একটু নামাজের দৃশ্যটা দেখতে চাই। নবীজিকে তুলে বসানো হলো। বিছানার মধ্যে তুলে বসানোর পরে নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, মসজিদ নববীর দিকের দরজাটার পর্দা একটু সরায় দাও, আমি নামাজের দৃশ্য দেখতে চাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, তিনি বর্ণনা করেছেন, আমি যখন বিশ্ব নবীজিকে বসায়া মসজিদ নববীর দিকে দরজার পর্দাটাকে সরায়া দিয়েছি, আমি লক্ষ্য করে দেখেছি একটা পলিথিনের ভিতরে পানি রেখে ফুটো করে দিলেন, যেমন করে চো চো করে পানি ফিনকি দিয়ে দূরে ছড়িয়ে পড়ে। আমি লক্ষ্য করে দেখলাম মসজিদে নববীর দিকে দরজার পর্দা সরায়া দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীজির চোখটা বন্ধ ছিল। আমি লক্ষ্য করে দেখলাম নবীজির চোখ থেকে পানি ফিনকি দিয়া দর দর করে জমিনের মধ্যে পড়া শুরু হয়ে গিয়েছে। আমি ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তুলে বসানোর কারণে হয়তোবা কোনো আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন, এই জন্য আপনি কান্নাকাটি করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো বেয়াদবি হয়ে থাকে আমাকে মাফ করে দিয়ে। নবীজি ডাক দিয়ে বলল, আয়েশা রে, এটা আমার কোনো কষ্টের কান্না না, এটা আমার কোনো দুঃখের কান্না না। আমি যে নামাজের দৃশ্য দেখতে পেলাম, আমার চোখের মধ্যে একটা দৃশ্য ধরা পড়ে গেল। কথাটা ভালো করে শুনতে হবে। আল্লাহ রাসূল তাৎক্ষণিকভাবে বলেছিলেন, ও আয়েশা, তুমি জেনে রাখো, আমার যারা উম্মত হবে, আমার যারা উম্মত হবে, কথাটা বুঝতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আমার যারা উম্মত হবে কিয়ামত পর্যন্ত তারা এইভাবে জামাতে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি আবার অসুস্থ হয়ে পড়ে গেছেন। বিদায়ের শেষ মুহূর্তে শুধু একটা কথা বারবার তিনি উচ্চারণ করেছেন, নাতির কথা বলেন নাই, সন্তানের কথা বলেন নাই, স্ত্রীদের কথা বলেন নাই। নবীজি বলেছেন, আসসালাত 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 মা মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা নামাজ নামাজ, তোমরা নামাজ ছেড়ে দিও না।
সুবহানাল্লাহ। যে নবীজি বিদায়ের সময় যেই কথাটা বারবার আমাদের জন্য উচ্চারণ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আজকে আমরা কপাল পোড়া মুসলমান, সেই নামাজ থেকে আমরা দূরে সরে আছি। সেই নামাজের ব্যাপারে আমাদের কোনো গুরুত্ব নাই, এটা যে গুনার কাজ এটা আমরা মনেও করি না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, তাহলে তওবা যদি আমরা করতে চাই, তওবা যদি কবুল করাতে চাই, তাহলে গুনাহ থেকে বাঁচতে গেলে চার নম্বর শর্ত, যে গুনাহ করেছি আর কোনোদিন করা যাবে? কথা বলেন, করা যাবে? তা গুনাহ থেকে যদি বাঁচতে চাই, নামাজ, এটা একটা নামাজ না পড়া গুনার কাজ, এটা একটা গুনার রাস্তা। এই রাস্তাকে বন্ধ করার জন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার। জোরে বলেন তো, আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়ের, আরো কথা ছিল, আমি বলছি না। তাহলে এই মুহূর্তে আপনাদের কাছে আমি জানতে চাই, আজকের এই তাফসীর মাহফিল সার্থক হবে যদি আমরা এখান থেকে অন্তত পক্ষে এতটুকু শিক্ষা নিতে পারি, আমরা গুনার খাতাকে মাফ করার জন্য আজকে থেকে দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করব, আর পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, জামাতের সাথে আদায় করব। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বলেন, হে আল্লাহ, আমি যতদিন বেঁচে আছি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। বলেন, ছেড়ে দেব না। হে আল্লাহ, আমাকে এই ওয়াদা মৃত্যু পর্যন্ত পালন করার তৌফিক দিন, আমিন।